হ্যালো হ্যালো না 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 হ্যালো হ্যালো হ্যাঁ বলছি হ্যাঁ শুনতে পাচ্ছি

আপনি আবার দাঁড়াতে গেলেন কেন আপনি তো বোঝেন সবই না বলুন পার্টি বলল পার্টি বললে হুম না বলাটাও কঠিন হুম প্রতিকূল সময় হুম বলুন এক তো হলো কি আমি

না অ্যাকচুয়ালি আমার আগের দিন আমার আগে একটা আননেসেসারিলি আপনি আপনার স্টেটমেন্ট এবং আপনার রোলটা আমার এত খারাপ লেগেছিল যে আননেসেসারিলি আপনি আমাকে অকারণ ইনসাল্ট করলেন আমি আমার আমার এলাকায় ঢুকছিলাম আপনার পার্টির ছেলেরা আমাকে ধরে নিয়ে গেল এবং মানে তার সঙ্গে আমার বিজেপি সংস্রব এসবের কোনো সম্পর্ক ছিল না একটা নিজের জায়গায় ঢুকছি ডেকে কিন্তু তারপরের দিন আপনার যা রিয়াকশান দেখলাম এখন হতে পারে পার্টির কেউ না কেউ আপনাকে চাপ দিয়েছে বা কিছু বলেছে না হতে পারে নয় মানে নিশ্চয়ই কোন এক সময় আমরা মুখোমুখিও বসবো ওটা পরিকল্পিতভাবে আমাকে করানো হয়েছে এবং ওই স্টেটমেন্ট দিতে বলা হয়েছে হ্যাঁ মানে আমি অবাক হয়ে গেলাম আমি দেখলাম একটু সুন্দর একটা ঘরোয়া কার্য তো অরাজনৈতিক আড্ডা হওয়ার পরের দিন স্টেটমেন্ট দেখলাম আপনি বলেছেন আমি ঘরে ঢুকতেই আপনি নাকি উঠে চলে গেছেন মানে উঠে চলে যাবে কি করে তো আরো ভেতরে বসে তখন আমার মনে হলো কেউ না কেউ এসব নিশ্চয়ই কোনো একটা চাপ সৃষ্টি হয়েছে আপনার উপর নইলে এত বড় খারাপ স্টেটমেন্ট আমি আপনার কাছ থেকে আশা করিনি আপনি আমরা বেশ কয়েকবার আমাদের কথা হয়েছে আপনি অনেকবার আমার বাড়ি এসেছেন আমিও মোহন বাগান মোহন বাগান পলিটিক্স নিয়ে দিনের পর দিন কথা হয়েছে নিশ্চয়ই না আমি বলছি যে বিষয়ই কথা হয় একটা মানুষকে তো বোঝা যায় স্বভাব এবং চরিত্র সম্পর্কে হ্যাঁ তো আমার দিক থেকে কখনো তঞ্চ কথা হয় না না সেদিন আমি অবাক হয়ে গেছিলাম না আমাকে বলা হয়েছিল ওটা বলতে হবে আমার খুব খারাপ লেগেছিল আর পরিচিত লোক করলে আরো খারাপ লাগে আমি আপনার জায়গায় থাকলে একইভাবে আমি ওই ঘটনার জন্য যদি আপনার কোথাও আবেগে চোট লেগে থাকে আপনার অসম্মান হয়ে থাকে সেটা আমার জায়গায় আপনি থাকলেও লাগতো যে অকারণ যদি কাউকে কোনোভাবে অপমান করা হয় সেটা খুব

তাও হয়তো সব সময় নয় যেহেতু আপনি একটা দলের পদে রয়েছেন তো আপনাকে বলতে হয় সেটা তো তো আমার মনে হয় ওইটুকু পলিটিক্যাল ম্যাচুরিটি তো আমার সে মানে আমার ব্যক্তিগত তঞ্চকতা নয় বলে আপনি সেটা নিশ্চয়ই বুঝতে পারবেন সেটা আমি নিশ্চয়ই বলুন এখন কি পরিস্থিতি দেখুন আমি আপনার সহযোগিতা চাইছিলাম না আমি আসলে এখন ভোটে আমি আমি মানে একটি দল করি শুধু নয় আমি ইলেকশানের কনভেনার আমি আমার এইটাই কৌতূহল যে আপনি মানে এরকম একটা প্রতিকূল মডেল জেনেও আপনি দাঁড়াতে গেলেন কেন এটা আমার একটা মানে কৌতূহল যে আপ মানে একুশ সালের জায়গায় সেম পরিস্থিতিতে আপনি আবার একই সিটে কেন রিস্ক নিতে গেলেন আমি না হলে অন্য যেও দাঁড়াতো হুম তারও তো রিস্ক ছিল পার্টি সিম্বলে কাউকে না কাউকে দাঁড়াতে হতো সে তো বটে তো পার্টি পার্টি যে কোনো কার্যকর্তা দাঁড়াবে হ্যাঁ যদি আর ভালো সময় তো অসংখ্য লোক দাঁড়ানোর জন্য মারামারি করে হুম জানি প্রতিকূল সময়ে যদি দাঁড়ায় কেউ না সে তো একুশে তথাকথিত অনুকূল অবস্থা ছিল তখন তো সব গেল গেল রব উঠে গেছিল তখন যে সব লোকজন যাওয়াটা এখন এখন মানে মানে কি মানে মানে আপনি মানে আমার কাছে কি আশা করেন মানে আপনি আপনি যা যা মনে হবে যতটুকু মনে হবে আমি সেটাই আশা করি মানে আপনি স্বাভাবিক ভাবেই সৈনিয়ামায় বলছিল যে বিভিন্ন পুরনো দিনের কথা মানে ঘটনাক্রমে কি আমি আমরা যখন বসেছিলাম বেশ কদিন প্রচার করে ক্লান্ত হয়েছিলাম তো বসে জাস্ট একটা রিওয়াইন্ড করছিলাম না একটা সুসম্পর্ক সুন্দর সম্পর্ক দেখুন রাজনীতি একদিকে থাকবে ব্যক্তিগত পরিচয় নিশ্চিতভাবে সেটা মানে একশোবার সেই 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 জিনিসপত্রগুলো থাকবে এখনকার পরিস্থিতি হচ্ছে ধরুন এখন মানে ইলেকশানটায় আমি আমার আমি কনভেনার সেক্ষেত্রে আমি আপনার প্রতি আপনার সঙ্গে আমার যতটাই একটা সুন্দর সম্পর্ক থাকুক বা আমাদের একটা পরিচিতি থাকুক আমি কিভাবে। আপনাকে মানে সাহায্য করতে পারি সেটা তো মানে সেটা তো দিক থেকে খুবই মানে মানে অবাস্তব আর কি ব্যাপারটা সেরকম সেই আপনি যা বলছেন আমি একদম একমত তবুও যদি মনে হয় যে আপনি আমায় সাহায্য করতে পারেন আর স্বাভাবিক যখন একটা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছি সাহায্য চাইছি মানে জেতার জন্য সাহায্য চাইছি মানে এক ভোটে হারও হার লাখ ভোটে হারও হার আমরা বলি ভালো ভালো খেলিয়া ভারতীয় দল আবার আপনি এতদিন মামলাটা করে আটকে রাখলেন এটা কি আপনার পক্ষে গেল এরও ইয়ে আছে প্রেক্ষাপট রয়েছে আপনি আমার মনে সক্রিয় রাজনীতি করেন নিশ্চয়ই জানেন যে সব জিনিস ব্যক্তি বিশেষের সিদ্ধান্ত হয় না ঠিক আছে আমি একটু ইয়ে তবে আপনি আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায় এবার মানুষ কী করবেন সে তো মানুষের বিষয় কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেত্রীও দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা এখন তার পরিপ্রেক্ষিতে ঠিক আছে আমি মানে আমি আমার অবস্থানটা জানালাম বাকি বাকি শুধু একটা কথাই বলতে চাই যে মানে আপনি আপনি তো ফুটবল অনেকদিন দেখছেন নিজে সাংবাদিকও ছিলেন এখনো ক্লাবে সক্রিয়ভাবে রয়েছেন যদি কলকাতা ময়দানে গত 30 বছরে পাঁচজন ভদ্রলোক খেলোয়াড় থাকে শাহীবাগ আমার একটা নাম আসবে আমি মানুষকে মিথ্যা কথা বলা বা চালাকি করা এরকম করিনি আমি তো আমি কোণালদা আপনার কাছে খুব মানে অনুরোধ করছি আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না ভাঙবে না যদি কোথাও মনে হয় তো সেটাই মানুষকে বলছি একটা সরকার গড়বে না ভাঙবে না কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকার পক্ষের লোককে করুন যাতে এলাকায় আরও ভালো করে কাজ করবে মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি আমাদের লাইনও সেটাই না আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি না আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে তাহলে তো আবার আর এক সবনাশ হবে না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে এটা আরেক সবনাশ তাহলে একদম একদম চলতে থাকবে ঠিক আছে ঠিক আছে একদম এটা এটা হতেই পারে আপনি লড়েছেন দেখা যাক বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ না না যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সেই সর্বভারতীয় পর্যায় হোক কি রাজ্য পর্যায় হোক কোথাও আপনার মনে হয় আমি আপনাকে acommodate করার চেষ্টা করব আপনি বলেছেন আমার খুব একটা উৎসবে আগ্রহ নেই তবে ঠিক আছে ভালো থাকবেন পরে কথা হবে ভালো থাকবেন ভালো থাকবে কালকে পরে থাকবেন কথা বলতে কারোর কোনো সমস্যা নেই ভালো থাকবেন কথা হবে ঠিক আছে